Thank you Lord, thank you Master, praise God, hallelujah, hallelujah, praise God, thank you Lord. প্রত্যেকে যীশু খ্রিস্টের নামে শালোম অ্যান্ড গুড মর্নিং। আমরা খালি একটু সাউন্ডটা চেক করে নিই, তারপর আমরা আজকে বিষয় নিয়ে আলোচনা করব। হুম, ঠিক আছে। Thank you Lord, thank you Lord, ঠিক আছে। প্রভুর ধন্যবাদ। যারা যারা জুড়ছেন এটা লিঙ্কটা করে শেয়ার করে দেবেন গ্রুপে বা আপনাদের ফেসবুক পেজে। প্রভুকে ধন্যবাদ যে আমরা আজকে সাঁইত্রিশ দিন বা সাঁইত্রিশটা ক্লাস আমাদের সকালে যে ডিমোশন আমরা যে শুরু করেছিলাম জীবনের প্রধান প্রশ্নাবলী বা জীবনের প্রশ্নাবলী, তার আজকে সাঁইত্রিশটা আমরা ক্লাস করে ফেলেছি, মানে আজকেরটা শেষ হলে হয়ে যাবে। আর এই সাঁইত্রিশটা ক্লাসের মধ্যে দিয়ে আমাদেরকে প্রভু অনেক কিছু বিষয় আমাদেরকে শিখিয়েছেন। প্রতিদিন আমরা একটা করে প্রশ্ন নিয়ে আসি আপনাদের কাছে সকালবেলা, সেটা বাইবেল থেকেই হয়, আর তার উত্তর আমরা দিই, সেটাও বাইবেল থেকেই হয়। আর বাইবেলের মধ্যে সমস্ত বিষয় লেখা আছে, মানুষের সাথে যা কিছু যুক্ত আছে। তো অনেকে অনেক কিছু বিষয় নতুন নতুন জানতে পারছে বা তাদের কাছে সেগুলো প্রকাশিত হচ্ছে, তার জন্যে তারা খুব উৎসাহিত। এর জন্য প্রভুকে ধন্যবাদ যে আমাদের এই সকালে ডিমোশনের মধ্যে থেকে ঈশ্বর তার বাক্যের দ্বারা মানুষের সাথে কথা বলছেন। আমরা গতকালকে একটা প্রশ্ন করেছিলাম যে আপনি কিভাবে নিজেকে তৈরি করছেন, আপনি কিভাবে নিজেকে তৈরি করছেন। আজকে আমরা তার উত্তরটা দেব। দেখুন, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা যে প্রতিদিনের আপনার প্রস্তুতি কীরকম আছে।
আর একটা সময় মানুষের একটা স্বভাব বলতে পারেন যে মানুষ কোনো জিনিসকে বেশি দিন ধরে রাখতে পারে না। যখনই কোনো জিনিস পুরাতন হয়ে যায় সেটাকে মানুষ পরিবর্তন করে ফেলে, চেঞ্জ করে ফেলে। আর এই কারণে মানুষের মধ্যে অনেক পরিবর্তন দেখা যায়। আর মানুষের মধ্যে পুরাতন বিষয় যখন ভালো লাগে না, সেজন্য মানুষের নতুন বিষয়ের উপরে মনোযোগ বেশি বেড়ে যায়। তার মানে একদিক থেকে মানুষ নতুন জিনিসকে পছন্দ করে, সেটা দুদিন বাদে হোক, চার দিন বাদে হোক, এক মাস বাদে হোক, এক বছর বাদে হোক, মানুষের মন সবসময় নতুন জিনিসের উপরে মনোযোগ থাকে। আর সেই জন্য মানুষ পুরাতনটাকে বাদ দিয়ে নতুনটাকে অ্যাকসেপ্ট করে নেয়। দেখুন, বাইবেল বলছে পরিবর্তন হওয়ার দরকার আছে, কিন্তু কিছু কিছু জায়গা আমরা পুরাতনটাকে এমনভাবে বাদ দিয়ে দিই যেটা দুঃখের কারণ হয়ে যায়, কষ্টের কারণ হয়ে যায়। আর সেই জন্যে বাইবেল আমাদেরকে একটা কাজ করতে বলছে, যদি সেই কাজটা আমরা করতে পারি তাহলে আমাদের জীবনের মধ্যে কিছু জিনিস আছে বা কিছু বিষয় আছে যেগুলো আমাদেরকে কষ্ট বা দুঃখ দেবে না। আর সেই জন্য বাইবেল প্রতিদিন আমাদেরকে আমাদের মনকে নতুন করতে বলে। এভরিডে বাইবেল আমাদেরকে শেখাচ্ছে যে তুমি তোমার মনকে প্রতিদিন নতুন করো। যদি আমরা এই জায়গাটা করতে পারি তাহলে দেখবেন আমাদের কাছে সব জিনিসই নতুনই মনে হবে। কারণ নতুন পুরনো এই যে বিচারটা, এটা মন থেকে শুরু হয়, এটা মন আমাদেরকে ইঙ্গিত করে, আর সেটা পরে আমরা এটাকে প্রকাশ করি। তাহলে বলছে এই জগতে মানুষের ধারণা, এই জগতে মানুষের ধারণা বেশিরভাগই যে টাকাই সব কিছু আছে। যদি টাকা আছে তাহলে সম্মান আছে, যদি টাকা আছে তাহলে নিরাপত্তা আছে, যদি টাকা আছে তাহলে আমার দাম আছে।
আর এই মনোভাব প্রতিদিন সকালে মানুষকে তৈরি করে মানুষের মনের মধ্যে। আর মানুষ যখন এই মনোভাব নিয়ে যখন কিছু করতে যায়, তখন একটা প্রতিযোগিতা মানুষের মধ্যে কাজ করে। আর সেই প্রতিযোগিতামূলক কাজকেই হচ্ছে মানুষের জীবনে মন্দ বলুন, অন্ধকার বলুন, ধ্বংস বলুন, সেটা ডেকে নিয়ে আসে। আর মানুষ প্রতিদিন সকালে এই মনোভাব নিয়ে ওঠে আর মন্দ কাজের সাথে যুক্ত হয়ে যায়। একদিক থেকে মানুষ বলে সে নিজেরও ক্ষতি করে এবং পরেরও ক্ষতি করে। দেখুন, অর্থ উপার্জন করাটা খারাপ না, অর্থ আমাদের প্রত্যেকের দরকার আছে। বিনা অর্থতে আমরা কিছু করতে পারবো না। কিন্তু যে অর্থ আপনাকে প্রতিযোগিতা শেখাচ্ছে, যে অর্থ আপনাকে মানুষকে মানুষ বলে মনে করা শেখাচ্ছে না, বা যে অর্থ আপনাকে মানুষের সাথে ঝগড়া করা শেখাচ্ছে, এরকম অনেক বিষয় আছে। মানুষ অর্থের জন্য নিজের মান সম্মান সব কিছুকে শেষ করে দেয়। তাহলে সেটাতে কি আছে? মানুষের লাভটা কোথায়? সব তো মানুষ হারিয়ে ফেলছে। মেবি সে নিজের জন্য হয়তো কিছু সঞ্চয় করছে, কিন্তু বাকি সব তো হারিয়ে যাচ্ছে। তাহলে বলছে এরকম জায়গা ঈশ্বর চাইছে না, বরঞ্চ এটা মানুষকে ক্ষতি করছে এবং মানুষ তার জন্যে তার মধ্যে দিয়ে নিজেরও ক্ষতি করছে, অপরেরও ক্ষতি করছে। মেবি যারা এরকম পরিস্থিতির মধ্যে আছেন বা যারা এরকম মনে করছেন যে আমরা যা করছি বেশ করছি, আমাদের ভালো লাগে, এটা আমাদের বিষয়, খুব ভালো কথা। কিন্তু বলছে এই জীবন তো আপনাকে একদিন চেঞ্জ করতে হবে, এই জীবন আপনার একদিন এই পৃথিবী ছেড়ে যেতে হবে। তখন এই ভালো লাগাটা এটা খুব আপনার জন্য কষ্টকর হয়ে যাবে। দেখুন, সেই জন্যে বলছে এই সারা পৃথিবীর মধ্যে বা একটা বই আছে যার নাম বলছে বাইবেল। আর এই বইটা মানুষকে সুসংবাদ দিয়েছে, ভালো খবর দিয়েছে। আর সেই খবর হচ্ছে যে মানুষের যত সমস্যা আছে, সমস্ত সমস্ত সমস্যার সমাধান বলছে এই বইটার মধ্যে আছে।
ঈশ্বর তার বাক্যের মধ্যে দিয়ে এমন কিছু সত্য প্রকাশ করেছে, যদি মানুষ সেটা জানতে পারে তাহলে মানুষের জীবন ধ্বংসের হাত থেকে বাঁচবে এবং সে একটা নতুন জীবনে পথ চলার জায়গা শক্তি অর্জন করতে পারবে। কিছু কিছু জায়গা আছে যে মানুষ একটা জায়গা স্ট্রাগল তো করছে, একটা জায়গা তো মানুষ লড়াই করছে বাঁচার জন্যে, কিন্তু সে বাঁচার পদ্ধতি তার হাতে জানা নেই। সে তার শক্তির দ্বারা এটাকে চেষ্টা করছে। অবশ্যই আমাদের পরিশ্রম করা দরকার আছে, পরিশ্রম আমরা করব, কিন্তু পদ্ধতিটা আপনাকে জানতে হবে। দেখুন, সাধু পৌল একটা জায়গা তিনি লিখছেন ফিলিপীয় চার বারো, ফিলিপীয় চার বারোতে সাধু পৌল লিখছে, অভাবের মধ্যে এবং প্রচুর থাকবার মধ্যেও আমি সন্তুষ্ট থাকতে জানি। তেমন একদিকে বলছে যখন আমার কিছু নেই তখনও, আর যখন সব কিছু আছে তখনও আমি সন্তুষ্ট থাকতে জানি। ভরা পেটে হোক বা খালি পেটে হোক, প্রচুর থাকবার মধ্যে হোক বা অভাবের মধ্যে হোক, সব অবস্থাতে কিভাবে সন্তুষ্ট থাকা যায় আমি তা শিখেছি। ঈশ্বর দাস তিনি বলছেন, এই এই জায়গাটা তিনি কি করে জানলেন? তিনি বলছেন যখন আমার কাছে কিছু নেই তখন আমি নর্মাল, আর যখন সব কিছু আছে আমি তখনও নর্মাল। আমি একই রকমই আছি। যখন সব কিছু হয়ে গেছে বলে আমি নিজেকে একটা উচ্চণ্ড জায়গা নিয়ে যাইনি, আমি সন্তুষ্ট, আমি সিম্পল, আমি সাধারণ। কারণ ঈশ্বর এই ব্যক্তিটার মধ্যে দিয়ে আমাদের কাছে প্রকাশ করেছে যে যতদিন মানুষ পৃথিবীতে বেঁচে থাকবে সে ঈশ্বরের অনুগ্রহের মধ্যেই থাকবে, যদি সে মনে করে। আর না হলে পরে সে তার জীবনকে নিজের মতন করে যেভাবে চাইবে সে পরিচালনা করবে। সেটা কষ্টের মধ্যে দিয়ে হোক, দুঃখের মধ্যে দিয়ে হোক, তাড়নার মধ্যে দিয়ে হোক, পরিশ্রমের মধ্যে দিয়ে হোক। আর এই করতে করতে সারাটা জীবন বলছে তার দেখতে দেখতে কেটে যাবে। এরকম অনেক মানুষ আছে, যবে থেকে তার এইটুকুনি মাথায় এসেছে যে আমাকে কিছু করতে হবে, আর তারপর থেকে তার একটা যুদ্ধ শুরু হয়েছে। এটা আমাদের প্রত্যেকের জীবনের মধ্যেই আছে। আর সেই জন্য বলছে দিন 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 মানুষের আচরণ, মানুষের মনোভাব, মানুষের চিন্তা ভাবনা মানে এত পরিবর্তন হয়েছে যে সেই পরিবর্তনের মধ্যে দিয়ে মানুষ সবসময় নতুনকে খোঁজার চেষ্টা করে। এটা মানুষের মনের একটা মানে খুব সুন্দর একটা বিষয়। এটা খারাপ না, ভালো। কিন্তু বলছে যে নতুনটা তুমি যদি একবার করে ফেলো, বলছে তারপর তোমাকে আর নতুনের জন্য তোমাকে বারে বারে এদিক ওদিক দৌড়াতে হবে না। আর সেটা বলছে বলছে মানুষের মন, যদি মানুষের মন যদি নতুন হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, তাহলে মানুষের চিন্তা, ভাবনা, কল্পনা, মানুষের আচরণ, স্বভাব, মানুষের কথা সব কিছু নতুন হয়ে যাবে। তাহলে একটা জিনিস পরিবর্তন করা যদি সব পরিবর্তন হয়, তাহলে সেটা তো করা বেটার। কিন্তু আমরা ওটাকে নতুন না করে যদি আমি বাকি কিছুকে নতুন করার চেষ্টা করছি, তাহলে একটা যুদ্ধ, একটা লড়াই বলতে মানুষকে করতে হচ্ছে বা করছে। দেখুন, ঈশ্বর আমাদের কাছে কত সহজ একটা উপায় আমাদেরকে আমাদের কাছে রেখেছে, কিন্তু আমরা সেই সহজ জায়গাটাকে অ্যাপ্লাই না করে আমরা কঠিন জায়গাটাকে অ্যাপ্লাই করছি। আর ঈশ্বর বলছে ওর মধ্যে থেকে আশীর্বাদ করে। দেখুন, এই জন্য ঈশ্বর বলছে সক্রিয় পুরাতন নিয়মে সক্রিয় আট তেরো, সক্রিয় আট তেরো বলছে, আমি তোমাদের রক্ষা করব এবং তোমরা আশীর্বাদে উৎস হবে। এটা তিনি তার জাতিকে বলছিলেন, আমি তোমাকে রক্ষা করব আর তোমাদেরকে আশীর্বাদে পাত্র করব। এটা ঈশ্বরের ইচ্ছা। ঈশ্বর এটাও চাইছে, কারণ তিনি রক্ষাকর্তা। আর শুধু রক্ষা নয়, তিনি আমাদেরকে সেভ করে রাখবেন, চারিদিকে আমাদের বেড়া দিয়ে রাখবেন। তাহলে ঈশ্বর চাইছে মানুষের অভাব মধ্যে না থাকুক, মানুষের জীবনে আশীর্বাদ থাকুক, অভিশাপ না থাকুক। কিন্তু বলছে মানুষ এই একটা কাজের জন্যে জীবনের মধ্যে অভাব নিয়ে আসছে, অভিশাপ নিয়ে আসছে। খালি একটা কাজ, প্রতিদিন সকালে উঠে যদি আপনি আপনার ভাবনাকে নতুন করতে পারেন, আপনার মনকে যদি নতুন করতে পারেন, তাহলে প্রতিদিন সকালে আপনার ভাবনাও নতুন হবে, আপনার আচরণ, আপনার কথা সব নতুন হবে প্রতিদিন বলছে। আবার দেখুন করিন্থীয় নয় আট, দ্বিতীয় করিন্থীয় নয় আট, এখানে ঈশ্বর বলছেন, দ্বিতীয় করিন্থীয় নয় আট বলছে, ঈশ্বর তোমাদের প্রচুর পরিমাণে আশীর্বাদ করতে সক্ষম, তার মানে ঈশ্বর করতে পারেন, যাতে সব বিষয়ে সব সময় তোমাদের যা কিছু প্রয়োজন তা থাকায় তোমাদের সমস্ত সৎ কাছে উপচে পড়বে। তার মানে যেটা আপনার নিড দরকার আছে, ঈশ্বর আপনাকে সেটা দেবে এভরিডে, প্রতিদিন।
কারণ ঈশ্বর তিনি মানুষকে তৈরি করেছেন, মানুষের প্রয়োজন জানেন। মানুষ নিজের প্রয়োজনের জন্যে মানুষ অনেক কিছু করার চেষ্টা করছে, কিন্তু যিনি প্রয়োজন জানেন বা মেটাতে পারেন, মানুষ ওই জায়গাটা আসার চেষ্টা করছে না। তাহলে যেটা সহজ উপায় মানুষ সেটা করতে চাইছে না, যেটা কঠিন উপায় মানুষ সেটা করছে। তাহলে বলছে এই যে বাক্যগুলো আমরা পড়লাম, এই প্রত্যেকটি বাক্য ঘোষণা করে আমাদের ঈশ্বর কীরকম। তিনি আমাদের অভাব মেটাতে চান, তিনি আমাদের আশীর্বাদে পাত্র করতে চান, তিনি আমাদের সমস্ত প্রয়োজন মেটাতে চান। কেন? যেন জগতে যে মিথ্যা আমাদেরকে দিয়ে প্রতিযোগিতার কাজ করাচ্ছে, এই কাজ থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি আর এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি। একটা মিথ্যা আছে জগতের মধ্যে যা মানুষকে দিয়ে প্রতিযোগিতার কাজ করাচ্ছে। তুমি এক নম্বর, তুমি দু নম্বর, তুমি দশতলায় থাকো, ও একতলায় থাকে, তোমার দোতলা বাড়ি আছে, ও বস্তি বাড়ি থাকে, ও ছোট বাড়ি আছে। এই যে মনোভাব, নতুন আর পুরাতনের মনোভাব যেটা জগৎ সৃষ্টি করেছে, বলছে ঈশ্বর এটা চাইছে না। ঈশ্বরের দৃষ্টিতে সবাই সমান। আর ঈশ্বর চাইছে এর জন্য মানুষকে যদি ওই কাজটা করতে পারে তাহলে মানুষের মধ্যে এই মনোভাব আসবে না, কেউ কাউকে ছোট করে দেখবে না, কেউ কারোর সাথে প্রতিযোগিতার জায়গা তুলনা করবে না। তাহলে বলছে বিশ্বাসীদের জন্যে বলছে অর্থ কখনো সমস্যা হতে পারে না, কারণ ঈশ্বর বলছে তিনি যোগানদাতা, তিনি যোগাবেন। বিশ্বাসীদের জন্যে কখনো বিশ্বাস কোনো সমস্যা হতে পারে না, কারণ ঈশ্বর বলছে আমি তোমাকে বিশ্বাসের দান দেব। বিশ্বাসীদের জন্যে আশীর্বাদের কোনো সমস্যা হতে পারে না, কারণ ঈশ্বর বলছে আমি তোমাকে আশীর্বাদে পাত্র করব। আজকে সকালে বিশ্বাসীদের জন্য বলা হচ্ছে যেন একটা জায়গা তারা নিজেদেরকে প্রতিদিন নতুন করে। শুধু আপনাকে একটা কাজ করতে হবে, আপনাকে সেই পথে চলতে হবে যে পথে সত্য আছে, মিথ্যা নেই, যে পথে সাহস আছে, ভয় নেই।
যদি এই কাজটা আপনি করতে পারেন তাহলে আপনি নিজেকে প্রতিদিন নতুন করছেন। আপনার পছন্দ সব কিছু নতুন হবে। যদি আপনি মনকে নতুন করতে পারেন তাহলে সব কিছু আপনার পছন্দের হবে, কারণ মানুষ নতুন পছন্দ করে, এটা মানুষের স্বভাব। কিন্তু যে নতুন ঈশ্বর দেখতে চায়, যে পরিবর্তন ঈশ্বরই দেখতে চায়, সেটা মনের মধ্যে আছে। যদি মনটাকে নতুন করতে পারেন তাহলে সেই নতুনটা যেটা ঈশ্বর দেখতে চায় সেটা তখন প্রকাশিত হবে। তাহলে দেখবেন একটা সময় আসবে যে মানুষ যদি মা বাবা পুরাতন হয়ে যায়, মা বাবাকে ছাড়বে না, মন নতুন হয়ে গেছে। সম্পর্ক যতই পুরাতন হয়ে যায় কিন্তু সেটা ত্যাগ করবে না, কারণ মন নতুন হয়ে গেছে। প্রতিবেশী যতই শত্রু হোক না কেন তাকে ঘৃণা করবে না, কারণ মন নতুন হয়ে গেছে। আপনাকে লোক অনেক কিছু হয়তো আপনার বিরুদ্ধে বা আপনার এগেনস্টে অনেক কিছু পরিকল্পনা করতে পারে, কিন্তু সেগুলো আপনাকে কোনো এফেক্ট করবে না, আপনাকে কোনো দুঃখ দেবে না, আপনাকে কোনো কষ্ট দেবে না। তার একটাই কারণ, আপনার মন নতুন হয়ে গেছে। সাধু পৌল বলছে, আমার কাছে যখন প্রচুর আছে আমি তখনও সন্তুষ্ট, যখন কিছু নেই আমি তখনও সন্তুষ্ট। তার মানে কোনো জায়গা কোনো বিষয় আপনাকে কষ্ট দেবে না, কারণ আপনি সন্তুষ্ট হতে শিখবেন। আপনার স্ত্রী পুরাতন হয়ে গেছে, আপনি তাকে ছেড়ে দেবেন না, কারণ আপনার মন নতুন হয়ে গেছে। আপনার স্বামী যদি পুরাতন হয়ে গেছে, আপনি তাকেও ছেড়ে দেবেন না, কারণ আপনার মন নতুন হয়ে গেছে। ঈশ্বর এই জিনিসটাই করতে বলছে। তাহলে এই পৃথিবীর মধ্যে আজকে কোনো সমস্যা থাকতো না। এই স্বামী স্ত্রী বিচ্ছেদ, মা বাবার বিচ্ছেদ, জায়গা জমিনে ঝামেলা, একে অপরকে নানা রকমভাবে প্রতিযোগিতামূলক ছোট করা, নিচু করা, তাহলে মানুষের মধ্যে আজ এই জিনিসটা থাকতো না। কিন্তু মানুষ ওই জায়গাটায় ফেল হয়ে গেছে। মেবি ঈশ্বর আমাদেরকে বলছে, বিশ্বাসীদেরকে বলছে। আর এই ঘোষণা ঈশ্বর বছরকে বছর করে যাচ্ছে, মন পরিবর্তন করো, স্বর্গরাজ্য সন্নিকট। বছরকে বছর ধরে তিনি এই কথা বলে যাচ্ছেন। তার মধ্যে যারা শুনছে তারা বেঁচে যাচ্ছে, যারা শুনছে না তারা যুদ্ধ করছে, লড়ছে, নিজের সাথে নিজেই লড়ছে। মানুষের শত্রু কখনো মানুষ হতে পারে না, মানুষের শত্রু মানুষ নিজে। কারণ ঈশ্বর মানুষকে এইভাবেই তৈরি করেছে।
মানুষ যদি নিজের ভালো না বোঝে তাহলে মানুষ অপরের ভালো কী করে বুঝবে? এবার নিজের ভালো বোঝার মধ্যে বলছে ওই জায়গাটায় ঢুকে গেছে অর্থ। বলছে না, ঈশ্বর ওইভাবে বুঝতে বলছে না। ঈশ্বর মানুষকে অনেক কিছু দিয়েছে, মানুষের মধ্যে অনেক কিছু আছে, অনেক শক্তি আছে, অনেক জ্ঞান আছে। ঈশ্বর এইভাবে মানুষকে তৈরি করেছে। যেটা করার যদি মানুষ সেটা করে তাহলে মানুষের জীবনে এই সমস্ত বিচ্ছেদ যে বিষয়গুলো আছে সেগুলো মানুষের জীবন থেকে দূর হয়ে যাবে। তাহলে আজকে ঈশ্বর সেই একই বাক্য ঘোষণা করছে আজকে যে লেসন আছে তার মধ্যে দিয়ে। যারা শুনছেন বা যারা শুনবেন, ঈশ্বর প্রত্যেকের সাথে কথা বলছে। তাহলে আপনি কি ভাবছেন, এই কথাগুলো মানবেন কি মানবেন না তার উপর নির্ভর করছে ঈশ্বর আপনার প্রয়োজন, আপনার আশীর্বাদ, আপনার বিশ্বাস বা আপনাকে শক্তিশালী করবেন কি করবেন না। ঈশ্বরও ভাবছেন আপনি কি ভাবছেন, আর ঈশ্বরও ভাবছে আপনার ভাবনার উপরে তিনি দেবেন কি দেবেন না। দুজনেই ভাবনা আছে। ঈশ্বর তো রেডি হয়ে বসে আছে, খালি বলছে আপনার ভাবনাকে চেঞ্জ করতে হবে। যদি আপনি আপনার ভাবনা চেঞ্জ করতে পারেন তাহলে ঈশ্বর ডান। আজকে এখনই এই মুহূর্তে ঈশ্বর আপনাকে সেগুলো দেওয়ার জন্য রেডি হয়ে আছে। নিজের মনকে নতুন করো। তাহলে আজকে এই সত্যকে আপনার জীবনে ঈশ্বর ঘোষণা করতে দিন। যদি আপনার এরকম মনে হচ্ছে যে হ্যাঁ ঠিক, তাহলে এই কথা আপনার জীবনে আপনি বলুন, আমি আমার মনকে নতুন করতে চাই। আর আপনি বলুন, আমি আমার মনকে নতুন করব। ঈশ্বরের বাক্যকে আপনি এমন জায়গায় রাখুন যাতে আপনি দ্রুত আপনি দেখতে পাবেন যে ঈশ্বরের বাক্যের মধ্যে কি শক্তি আছে। বা আপনি যদি ঈশ্বরের বাক্য ভুলে যাচ্ছেন, পড়ছেন, মনে হচ্ছে মনে হচ্ছে না, তাহলে আপনি আপনার হাতে ফোন আছে, সেই ফোনের নোটপ্যাডের মধ্যে সেই বাক্যগুলোকে লিখে রাখুন। আপনার কাছে অডিও ব্যবস্থা আছে ফোনের মধ্যে, সেই বাক্যগুলোকে অডিওর মধ্যে রাখুন। যখন আপনি রাস্তায় বেরোবেন, অফিসে যাবেন, বা মেবি আপনি কোনো কাজে যাচ্ছেন, আপনি সেটাকে নোটপ্যাড থেকে পড়তে পারেন বা অডিওর মধ্যে আপনি কানে হেডফোন লাগিয়ে সেটাকে শুনতেও পারেন। যত আপনি ঈশ্বরের বাক্যকে আপনার জীবনে ধারণ করবেন, বলছে ততই আপনার মন কঠিন থেকে নরম হবে। ঈশ্বর আপনাকে জ্ঞান দেবে, বুদ্ধি দেবে, আর তার সাথে সুরক্ষাও দেবে। তাহলে প্রথমের দিকে হয়তো এটা আপনার কাছে বোকামো মনে হতে পারে, বা আপনি হয়তো মনে করতে পারেন যে মানুষটা কি কথা বলছে, এরকম হয় নাকি? এটা বোকামির কাজ। সত্যের পথে কেউ চলতে পারে না, সত্যের পথে চলা খুব কঠিন।
লোকে আমাকে ঠকিয়ে চলে যাবে, আমার সব শেষ হয়ে যাবে, সবাই আমাকে ছেড়ে চলে যাবে। তাহলে বলছে আপনি অভ্যাস করুন, আপনি হতাশা হবেন না, হাল ছাড়বেন না, আপনি চেষ্টা করুন, আপনি অভ্যাস করুন। যখন এই বাক্যের কাজ আপনি দেখতে পাবেন, তখন দেখবেন আপনার জীবন কি ছিল আর কি হয়ে গেছে। আমরা অনেক এরকম মানুষকে দেখেছি, তারা এত কঠিন ছিল, এত কঠোর ছিল, কিন্তু দিন দিন যখন তাদের জীবনে ঈশ্বরের বাক্য কাজ করতে শুরু করেছে, তারা সেই বাক্যের পরাক্রম শক্তি দেখে নিজেদেরকে পরিবর্তন করেছে। আজকে তারা স্বীকার করে যে আমার জীবন কি ছিল, এখন আমি কোন জীবন এসেছি। তাহলে আপনার পুরাতন চিন্তা ভাবনার প্রতি আকর্ষণ হবার দরকার নেই, কারণ এই পুরাতন চিন্তা ভাবনা আপনাকে নতুন হতে দেবে না। যখনই আপনি চেষ্টা করবেন, দেখবেন এই পুরাতন চিন্তা ভাবনা আপনাকে বলবে তুই বোকামি করছিস, তুই ভুল করছিস, লোক তোকে বোকা বলবে, লোক তোকে ছেড়ে চলে যাবে, তোর বাড়ির লোক তোকে এই বলবে, তোর পাশের ব্যক্তি তোকে এই বলবে, এই পুরাতন স্বভাব আপনাকে এই কথাগুলো বলবে। কিন্তু যদি আপনি নতুন হতে চান, নতুন মন পরিবর্তনের জায়গায় যদি আসতে চান, তাহলে আপনাকে নতুনের সাথে কথা বলতে হবে। তাহলে ঈশ্বর সত্য, তিনি আপনার মনকে ক্রমাগত নতুন করে তুলবেন, যা আপনার জীবনকে শক্তিযুক্ত করবে। তাহলে আজকের বিষয় ছিল আপনি কি ভাবছেন, আপনার ভাবনার উপরে আপনার সব কিছু ঠিক হয়। তাহলে বাইবেল বলছে, বা আজকের মেসেজ ছিল, আপনি আপনার মনকে নতুন করুন। যদি আপনি নতুন করতে পারেন, তাহলে আপনার ভাবনা নতুন হবে, আপনার কাজ নতুন হবে, আপনার সব কিছু ঈশ্বর আপনাকে নতুন করে করবে। প্রভুর ধন্যবাদ। আজকের প্রশ্ন, আজকের প্রশ্ন হচ্ছে আপনার পরিস্থিতিতে আপনি কিভাবে দেখছেন? আপনার পরিস্থিতিকে আপনি কিভাবে দেখছেন? এটা আজকের প্রশ্ন। আপনার পরিস্থিতিকে আপনি কিভাবে দেখছেন? যদি আপনার সেরকম কোনো আইডিয়া থাকে, তাহলে আপনি ভিডিও নিচে কমেন্ট করে বলতে পারেন, আর নাহলে এর উত্তর আমরা কালকে নিয়ে আসবো। Praise God, thank you.